শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, রমজান মাসের অন্যতম প্রধান ইবাদত হচ্ছে রোজা। পবিত্র মাহে রমজান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের একুশের সকাল। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবরাখবর। আজ রবিবার নয়ই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেইশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাইশে রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা এগারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা উনষাট মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। তবে এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, আজ আয়োজনের শুরুতেই রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের আয়োজনে খাবার যদি হয় একটু ভিন্ন ধরনের, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে ক্যাশিওনাট সালাদ বানাতে হয়। জানিয়ে দিচ্ছি এই ক্যাশিওনাট সালাদ বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো ডিম একটি, কাজু বাদাম, মরিচ, টমেটো, ক্যাপসিকাম, শসা, গাজর, চিকেন, আদা রসুন বাটা, সয়া সস, লেবুর রস, কর্নফ্লাওয়ার পরিমাণ মতো এবং মরিচের গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং লবণ স্বাদ মতো। দর্শক, চলুন এবার আমরা দেখে আসি ক্যাশিউনাট সালাদ বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, যারা ইফতারে ভাজা পোড়াটা অ্যাভয়েড করতে চান তাদের জন্য এটা কিন্তু খুব সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার হতে পারে। দেখছিলাম ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানি না। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আজ আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত। এই বনের সৌন্দর্য বর্ণনাতীত। নদীর আঁকাবাঁকা পথ, ঘন সবুজ ম্যানগ্রোভ অরণ্য এবং বন্য প্রাণীর অবাধ বিচরণ সুন্দরবনকে এক অনন্য রূপ দিয়েছে। এই বনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। সুন্দরবন খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনা জেলার অংশ জুড়ে বিস্তৃত। সুন্দরবনের সৌন্দর্য বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বর্ষাকালে যখন নদীগুলো কানায় কানায় পূর্ণ থাকে, তখন বনের সবুজ আরও গাঢ় হয় এবং চারদিকে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ তৈরি হয়। শীতকালে যখন কুয়াশা চারপাশ ঢেকে রাখে, তখন সুন্দরবনের রহস্যময় সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। সুন্দরবনে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী দেখা যায়। এর মধ্যে সুন্দরী, কেওড়া, গোলপাতা, গেওয়া, গড়ান, বাইন, ধুন্দুল এবং পশুর অন্যতম। সুন্দরী গাছের নাম অনুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়েছে। সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘের গর্জন, হরিণের দল, বানরের লাফালাফি এবং বিভিন্ন প্রজাতির পাখির কলরব সুন্দরবনকে জীবন্ত করে তোলে। এছাড়াও কুমির, ডলফিন এবং অন্যান্য জলজ প্রাণী সুন্দরবনের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সুন্দরবনের সৌন্দর্য শুধু বন্যপ্রাণী এবং উদ্ভিদের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই বনের নদী, খাল এবং ছোট ছোট দ্বীপগুলো মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। নৌকা বা ট্রলারে করে সুন্দরবন ভ্রমণের সময় চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মন জয় করে নেয়। সুন্দরবনের সৌন্দর্য শুধু প্রকৃতির এক অনন্য নিদর্শনই নয়, এটি বাংলাদেশের অর্থনীতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। পর্যটনের মাধ্যমে এই বন থেকে প্রচুর রাজস্ব আয় হয়। এই বন থেকে কাঠ, মধু, মোম এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ আহরণ করা হয়। সুন্দরবন বাংলাদেশের পর্যটন শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে জলবায়ু পরিবর্তন এবং মানবসৃষ্ট কারণে সুন্দরবনের সৌন্দর্য আজ হুমকির মুখে। এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব।
দর্শক, অজানা তথ্য সেগমেন্টটিতে জেনে নিলাম সুন্দরবন সম্পর্কে জানা অজানা নানান তথ্য। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না। ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে এবং সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে দেখব এই সেগমেন্টটিতে। কার্ডবোর্ড দিয়ে ওয়াল হ্যাঙ্গার বানাবো আজ আমরা। জানিয়ে দিচ্ছি এই ওয়াল হ্যাঙ্গার বানাতে কি কি উপকরণ লাগছে। দর্শক, এই ওয়াল হ্যাঙ্গারটি বানাতে লাগছে কার্ডবোর্ড, কেচি, যে কোনো রং, masked tape, both sided tape এবং গ্লু গান। চলুন এবারে দেখে নেব এই ওয়াল হ্যাঙ্গার তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখলেন তো, খুব সহজেই এমন গৃহসজ্জার সামগ্রী আমরা তৈরি করে নিতে পারি বাসায় বসেই। দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টে। একুশের সকালের এই আয়োজনগুলো আপনাদের কেমন লাগছে? আপনাদের যে কোনো মতামত, পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা থাকব আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। যেহেতু রমজান মাস, সবাই সুস্থ থাকুন, ভালোভাবে রোজাগুলো সম্পন্ন করুন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি একুশের সকালের আয়োজন। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি, আবারও জানাচ্ছি শুভ সকাল।